আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি টপিকস নিয়ে। তো আজকের টপিকে আমি আন্তর্জাতিক বিষয়াবলীর বৈশ্বিক অর্থনৈতিক সংস্থা ও অন্যান্য সংস্থা সম্পর্কে আলোচনা করব। তো এখানে প্রথমেই ব্রেটন উডস সম্মেলন সম্পর্কে একটু আলোচনা করে নিচ্ছি। 1944 সালের 1 থেকে 22শে জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ার অঙ্গরাজ্যের ব্রেটন উডস নামক স্থানে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে 44টি দেশ বা জাতি উপস্থিত ছিল। সম্মেলনের উদ্দেশ্য ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ইউরোপের অর্থনৈতিক পুনর্গঠন। এই সম্মেলনের তিনটি সংস্থা প্রতিষ্ঠার ব্যাপারে আলোচনা করা হয়, যথা আইবিআরডি, আইএমএফ, আইটিও। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের অনীহার কারণে এই আইটিও প্রতিষ্ঠিত হয়নি। এই সম্মেলনের মাধ্যমে আইবিআরডি ও আইএমএফ প্রতিষ্ঠিত হয়। এজন্য এই দুটি সংস্থাকে ব্রেটন উডস সংস্থাও বলা হয়। তো প্রথমে এখানে আইবিআরডি সম্পর্কে আলোচনা করছি। আইবিআরডি এর পূর্ণরূপ হলো International Bank for Reconstruction and Development. এটি প্রতিষ্ঠিত হয় 1944 সালে এবং আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা লাভ করে 1945 সালের 27শে ডিসেম্বর, কার্যকর হয় 1946 সালে। এর সদর দফতর ওয়াশিংটন ডিসিতে। এর কাজ মধ্যম আয়ের রাষ্ট্রগুলোকে অবকাঠামোগত ক্ষেত্রে ঋণ প্রদান এবং উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন। আইবিআরডিকে হার্ড লোন উইন্ডো বলা হয়। 2 নম্বর হচ্ছে আইএমএফ। আইএমএফ এর পূর্ণরূপ হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এটি প্রতিষ্ঠা হয় 1944 সালে এবং আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা লাভ করে 1945 সালের 27শে ডিসেম্বর। এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। এর কাজ হচ্ছে মুদ্রার মান হ্রাস বৃদ্ধি নিয়ন্ত্রণ, মুদ্রানীতি প্রণয়নে সহযোগিতা, ঘাটতি বাজেট পূরণে ঋণ দিয়ে সহযোগিতা। আইএমএফ এর রিজার্ভ মুদ্রার একক এসডিআর, আর এই এসডিআর এর পূর্ণরূপ হলো স্পেশাল ড্রয়িং রাইট। বিশ্ব ব্যাংক গ্রুপ। তো বিশ্ব ব্যাংক গ্রুপ বলতে আসলে পাঁচটি সংস্থাকে বোঝানো হয়। এগুলো হচ্ছে IBRD, IFC, IDA, MIGA, ICSID। বিশ্ব ব্যাংক বলতে দুইটি সংস্থাকেও বোঝানো হয়। এর প্রথমটি হচ্ছে আইবিআরডি এবং দ্বিতীয়টি আইডিএ। বিশ্ব ব্যাংকের মূল সংস্থা হলো আইবিআরডি। তো আইবিআরডিতে এর আগের পৃষ্ঠাতে আলোচনা করেছি, তো সেজন্য এখানে আর লিখিনি। তো দেখুন আইডিএ, আইডিএ এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন। এটি 1960 সালে প্রতিষ্ঠিত হয় এবং আইডিএ এর সদর দফতর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। স্বল্প উন্নত রাষ্ট্রগুলোকে সহজ শর্তে অবকাঠামো ক্ষেত্রে ঋণ প্রদান করাই এর প্রধান কাজ।
এজন্য এই সংস্থাকে সফট লোন উইন্ডো বলা হয়। তাহলে আইডিএকে সফট লোন উইন্ডো বলা হয় আর আইবিআরডিকে বলা হয় হার্ড লোন উইন্ডো। এবার 3 নম্বরে আইএফসি। আইএফসি এর পূর্ণরূপ ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন। এটি প্রতিষ্ঠিত হয় 1956 সালে। এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। উন্নয়নশীল রাষ্ট্রগুলোতে বেসরকারি খাতে ঋণ প্রদান করা আইএফসি এর প্রধান কাজ। এবারে 4 নম্বরে মিগা। মিগা এর পূর্ণরূপ মাল্টিল্যাটারাল ইনভেস্টমেন্ট গ্যারান্টি এজেন্সি। এটি 1988 সালে প্রতিষ্ঠিত হয়। সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। এর কাজ বিনিয়োগের ক্ষেত্রে গ্যারান্টি প্রদানের মাধ্যমে সহযোগিতা। আইসিএসআইডি এর পূর্ণরূপ International Centre for Settlement of Investment Disputes. প্রতিষ্ঠা লাভ করে 1966 সালে। সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। এর কাজ বিনিয়োগ সংক্রান্ত সকল দ্বন্দ্বের নিষ্পত্তি করা। তো বিশ্ব ব্যাংকের প্রধান নিযুক্ত হন ইউএসএ থেকে এবং আইএমএফ এর প্রধান নিযুক্ত হন ইউরোপ অঞ্চল থেকে। বিশ্ব ব্যাংক থেকে সদস্য পদ প্রত্যাহারকারী একমাত্র দেশ হচ্ছে কিউবা। প্রতি বছর ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট প্রদান করে আইবিআরডি বা বিশ্ব ব্যাংক। ডাব্লিউটিও। ডাব্লিউটিও এর পূর্ণরূপ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। আইটিও এর আদলে 1947 সালে গ্যাট প্রতিষ্ঠিত হয়। 1995 সালে গ্যাটের নাম পরিবর্তন করে ডব্লিউটিও রাখা হয়। ডব্লিউটিও প্রতিষ্ঠিত হয় 1995 সালে। এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা। এটি বিশ্বের সর্ববৃহৎ বাণিজ্যিক সংস্থা। ডাব্লিউটিও এর কাজ হচ্ছে মুক্ত বাণিজ্য প্রতিষ্ঠা করা এবং বাণিজ্যের ক্ষেত্রে অশুল্ক বাধা দূরীকরণ। ব্রিক্স এর পূর্ণরূপ Brazil, Russia, India, China, South Africa. এটি প্রতিষ্ঠিত হয় 2009 সালে। তখন এর নাম ছিল ব্রিক। 2011 সালে সাউথ আফ্রিকা যোগদান করলে এর নাম হয় ব্রিক্স। এর সদস্য 5, সদর দফতর নেই। 2024 সালে ব্রিক্সের 6টি দেশ যোগদান করলে আর্জেন্টিনা, মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। ব্রিক্সের অধীনে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক প্রতিষ্ঠিত হয় 2014 সালে। এটি কার্যকর হয় 2015 সালে। এনডিবি এর সদর দপ্তর সাংহাই। জি7 এর পূর্ণরূপ গ্রুপ অব সেভেন। এর সদস্য দেশ 60টি: USA, UK, Canada, France, Japan, Germany, Italy. এটি শিল্পোন্নত রাষ্ট্রগুলির জোট। প্রতিষ্ঠিত হয় 1975 সালে। এই সংস্থা থেকে রাশিয়াকে বহিষ্কার করা হয় 2014 সালে। এ জোটের পূর্ব নাম ছিল জি8।
আনক্লোস এর পূর্ণরূপ United Nations Convention on the Law of the Sea। এই সম্মেলনটি 1982 সালে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে সমুদ্রসীমা বিষয়ক সর্বোচ্চ আইন আনক্লোস 3 প্রণয়ন করা হয়। প্রতিটি দেশের আঞ্চলিক বা রাজনৈতিক সমুদ্রসীমা 12 নটিক্যাল মাইল, সন্নিহিত এলাকা 24 নটিক্যাল মাইল। প্রতিটি দেশের অর্থনৈতিক সমুদ্রসীমা বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন হচ্ছে 200 নটিক্যাল মাইল। প্রতিটি দেশের মহীসোপান বা কন্টিনেন্টাল শেলফ হচ্ছে 350 নটিক্যাল মাইল। ওপেন সি বা উন্মুক্ত সাগর 350+ নটিক্যাল মাইল। বাংলাদেশের সমুদ্রসীমা হচ্ছে 354 নটিক্যাল মাইল। এবারে আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থাগুলোর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। যেমন বিশ্ব ব্যাংক প্লাস হচ্ছে বিশ্ব ব্যাংকের যে গ্রুপ পাঁচটি আছে, আর এখানে হচ্ছে আইএমএফ, মোট ছয়টি। তো আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থাগুলোর সদর দপ্তর সব হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থা নয় কিন্তু বিশ্বে অনেক গুরুত্বপূর্ণ, সেগুলোর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে, যেমন ইউএন, ইউএনডিপি, ইউনিসেফ, ইউনিফেম, ইউএনএফপিএ ইত্যাদি। খাদ্য সংক্রান্ত সংস্থাগুলোর সদর দপ্তর রোম, যেমন ফাও, ইফাদ, ডব্লিউএফপি এর সদর দপ্তর রোম। যে সমস্ত সংস্থার সদর দপ্তর ঢাকা, সেগুলো হচ্ছে সিরডাপ, বিমস্টেক, আইজেএসজি। যে সকল সংস্থার সদর দপ্তর নেই, সেগুলো হলো ব্রিক্স, ন্যাম, জি7, জি77। আর যে সমস্ত সংস্থাগুলো সদর দপ্তর লন্ডন বা ইউকে, তা হচ্ছে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং কমনওয়েলথ। আর যে সমস্ত সংস্থার সদর দপ্তর জেনেভা, তা হলো WTO, WHO, WIPO, UNHCR, UNHRC, ILO, ITC, ITU, WMO, UNCTAD, Red Cross. যে সমস্ত সংস্থার সদর দপ্তর ভিয়েনা বা অস্ট্রিয়া, সেগুলো হচ্ছে আইএইএ, ওপেক, ইউনিডো। তো বন্ধুরা, এই ছিল আঞ্চলিক সংগঠনগুলো নিয়ে আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। খুদা হাফেজ।